গুড মর্নিং বন্ধুরা, Home & Happiness চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক সাদর আমন্ত্রণ। তো এটা অনেকটা সকাল, আজকে প্রতীকের মর্নিং ডিউটি, তাই ওর জন্য টিফিন বানাতে বসেছি। আর আজকে বানিয়ে দেবো স্যান্ডউইচ। রোজ রোজ কি রুটি তরকারি কারোর ভালো লাগে? তাই একটু ঘুরিয়ে ফুরিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। তো যাই হোক, এটা পৌনে পাঁচটা হবে এখন। ওকে একটু সেঁকে দেবো, দিয়ে ও চলে যাওয়ার পর আমার আর তেমন কোনো কাজ নেই, আমি একটু শুয়েই পড়ি। তারপর সাড়ে আটটা নটা নাগাদ আমি উঠি। প্রতীক চলে যাওয়ার পর বেশ অনেকটা ঘুম দিয়ে উঠে আমি শুরু করলাম ড্রাই ফ্রুটস দিয়ে। তো ড্রাই ফ্রুটস খেয়ে চা খেয়ে অনেকক্ষণ বাদে আমি নিজের জন্য স্যান্ডউইচ বানিয়ে নিলাম। এবং এটা খেতে খেতে আমি ভাবতে থাকলাম কি রান্না করব। তারপর মনে পড়ে গেল যে ও ঘরে তো দুধ আছে, আর সেই দুধ দিয়ে কাটিয়ে নিলাম ছানা। ছানা কাটিয়ে কী করবো বলো তো? ছানার বড়ার তরকারি। চলো আজকে তোমাদের রেসিপিটাই জানিয়ে দিই। এটা তো মাঝে মাঝেই করি, রুটি লুচি পরোটা সবের সাথে ভালো লাগে। তো ছানাটা কাটিয়ে নেওয়ার পর হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, মিষ্টি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই একটুখানি আটা দিও, কারণ এর বাইন্ডিংটা খুব ভালো হয়। আমি অল্প আটা বা যার ঘরে ময়দা আছে ময়দা আটা যা হোক দিয়ে এটাকে ভালো করে মেখে নেবে, অল্প কিন্তু, হ্যাঁ একদম অল্প পরিমাণে। বুঝতেই পারছো বেশিরভাগটাই ছানা আর আমার আটা খুবই কম আছে। তো এইরকম একটা নরম একটা ডো তৈরি করে নেব। তারপর একটু একটু করে লেচি কেটে বড়ার আকারে শেপ দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, যেমন পনির আমরা হালকা ভাজি ঠিক সেরকমই। আর হালকা ব্রাউন হবে সেই সময় তুলে নেব। ওই ওই তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নিয়েছি। তারপর পটল ভাজার পর ওখানে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা ফোড়ন। আর এই বাটা বাটাতে আছে টমেটো এবং আদা। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেটা নিত্যদিন আমরা অ্যাড করে থাকি। একটু জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, এই সামান্য কিছু। হ্যাঁ, তোমরা যদি ওই বাটার মধ্যে দুটো বা তিনটে বা চারটে কাজু দিয়ে দাও তাহলে কিন্তু তরকারিটা আরও বেশি সুন্দর হয়। আমি দিইনি, আজকে নর্মাল করছি তাই। এটা কাজু দিলে এর স্বাদ কিন্তু আরও বেশি হয়। তো যাই হোক, চলো ভালো করে এবার মশলাটা আমি কষিয়ে নেব। মশলা কষানোর কাছেই কিন্তু তরকারির টেস্ট, এটা তো মায়েদের কাছ থেকে আমরা শুনেই আসি, তাই না? তারপর দিয়ে দিলাম ভাজা পটলগুলো আর দেবো সিদ্ধ আলু। হুম, আমি আলু আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এটা ভালো করে নাড়ার পর আমি দিয়ে দেবো জল, এবং এটা একটু ফোটার পর অনেকটা ফুটে উঠবে প্রায় লাস্টের দিকে, তখন আমি অ্যাড করব ছানার বড়াগুলো। কারণ এটা এতই সফট, আগে থেকে অ্যাড করলে না অনেক ফুটলে এটা ভেঙে যেতে পারে, সেই কারণে আমি লাস্ট অ্যাড করলাম। তারপর ঘি গরম মশলা দিয়ে দিলাম, বাস, আর ছানার বড়ার তরকারি রেডি। তারপর চলে গেছি একদম রাত্রিবেলা। রাত্রিবেলা যে কিচ্ছু রান্না করতে ইচ্ছা হয়নি, তো আমাদের জামশেদপুরের এই সামনে থেকে কোথাও থেকে একটা প্রতীক বিরিয়ানি এনেছিল, সরি ঘৌসিয়া হোটেল থেকে বিরিয়ানি এনেছিল। খুব একটা খারাপ না, আমার বেশ ভালোই লাগলো।